বিসমিল্লাহির রহমানির রহিম। Mizan HD media, সত্যের পথে আহলে সুন্নাত ওয়াল জামাত।
দয়াল নবী পড়েন
একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াই পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। আমরা সবাই পাপী গো নবীজি তুমি দয়াবান। তোমার দয়া দিয়ে করবা মোদের মুশকিল আসান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, কত কষ্ট করলাম নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলাম নবীজি ওহুদের ময়দান। দান্দান মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, তুমি তুমি আল্লাহ, তুমি মোদের জান। খোদার কাছে পাক যে তোমার পবিত্র জবান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, মুরাদ কেঁদে বলে গাইব নবীজির শান। নবীজির চরণ না পাইলে হইব পেরেশান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ, কোন গইয়া যায় রে, কোন গইয়া যায় মন তুমি বেজো দুরুদ নবী মুস্তাফা জীবন গইয়া যায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 এ মন দয়ালো নবী কোরআন যাহার বাণী ও এ মন দয়ালো নবী কোরআন যাহার বাণী নবীর নাম শুইনাছি যা যায় যা রে জীবন গইয়া যায় মারহাবা আল্লাহ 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 দুই নয়ন বহে পানি কেঁদে পোহাই দিন রজনী দুই নয়ন বহে পানি কেঁদে পোহাই দিন রজনী স্বপ্ন যুগে দেখাই আমায় রে জীবন গইয়া যায় রে জীবন গইয়া যায় রে জীবন গইয়া যায় মোহন তুমি বেজো দুরুদ নবী মুস্তাফার জীবন গইয়া যায় মারহাবা আল্লাহ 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 হাদিসে কয় দেখলে যারে জীবনের গুনাহ ঝরে কোরআন কয় দেখলে যারে জীবনের গুনাহ ঝরে আমার নিবাই মদিনায় রে জীবন গইয়া যায় রে জীবন গইয়া যায় মন তুমি বেজো দুরুদ নবী মুস্তাফার জীবন গইয়া যায় মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদ নামে এত মধু মুর্শিদ নামে এত মধু খাইলে মধু ফুরাই না আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদ নামে এত মধু মুর্শিদ নামে এত মধু খাইলে মধু ফুরাই না আমার মন হইয়াছে দিওয়ানা। মারহাবা মাশাআল্লাহ। মুর্শিদ নামে যে মধু আমারে কইরাছে জাদু, নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দিওয়ানা। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলি ইয়া রাসূলুল্লাহ। আপনি দামান শফাতে মে ছুপায়ে রখনা।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে পাবেন বিভিন্ন সুন্নি পীর মাশায়েখদের ওয়াজ ও গজল। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ইসলামের ও সুন্নিয়তের প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। মোবাইল 01762277888। এছাড়াও আমাদের এখানে ওয়াজ মাহফিল, বিয়ে, গায়ে হলুদ, সেমিনার, যে কোনো অনুষ্ঠানে স্টেজ সাজানো সহ যে কোনো অনুষ্ঠানের ভিডিও কাজ করা হয়।